কোন আলমারি আছে, আলমারি ভাঙিয়ে নিয়ে যাবো এখন। চল তো।
পাঁচ আগস্ট রাজশাহী সিটি কর্পোরেশনে ভাঙচুর ও অগ্নিকাণ্ড ক্ষতিগ্রস্ত নগর ভবনের সংস্কার কাজ চলছে। তবে এ কাজের জন্য দরপত্র আহ্বান করা হয়নি, কিন্তু এরই মধ্যে প্রায় অর্ধ কোটি টাকা ব্যয় করা হয়েছে। রিকোয়েস্ট ফর কোটেশন মেথডে দশ লাখ টাকা পর্যন্ত কাজ বিনা টেন্ডারে করা যায়, কিন্তু সেখানে তিনটি ঠিকাদারকে ইতিমধ্যেই প্রায় বিশ লাখ টাকা পরিশোধ করেছে সিটি কর্পোরেশন। এ কাজের অনিয়ম খতিয়ে দেখতে বৃহস্পতিবার নগর ভবনে হানা দেয় দুর্নীতি দমন কমিশনের একটি টিম। তারা কয়েকটি দপ্তরে যান এবং যে কাজগুলো করা হয়েছে সেগুলো খতিয়ে দেখেন। এক্ষেত্রে সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের অসহযোগিতার অভিযোগ তুলেন দুদক কর্মকর্তারা।
তিনটে ফাইল এখন পর্যন্ত আমাদের হাতে এসে পৌঁছেছে। আমরা তিনটে ফাইল প্রাথমিকভাবে দেখলাম যে মোটামুটি যারা কাজ পেয়েছে অপোজিট যে আর দুইজন আর এফ কিউর মোটামুটি একই, স্বামী স্ত্রী দুইটা দরদাতা প্রতিষ্ঠান কাছাকাছি দর দাখিল করেছেন। আর আমরা ঠিকাদারের সাথে কথা বলে জানতে পেরেছি তার এখানে ষাটটা কাজ চলমান। আমাদেরকে এই সিটি কর্পোরেশন থেকে মাত্র তিনটা ফাইল সরবরাহ করা হয়েছে, বাকি ষাটটা ফাইল এখনও আমাদেরকে সরবরাহ করতে পারেনি। তারা আমাদেরকে সরবরাহ করবে বলে বলেছেন। আমার ধারণা যে এই তিনটে এই ষাটটা কাজের কাগজপত্র এখনও তাদের তৈরি হয়নি, অলরেডি কাজের হাফ ডান।
দুদকের টিম প্রথমে যান সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত তত্ত্বাবধায়ক প্রকৌশলী আহমদ আল মঈনের দপ্তরে, এরপর যান নির্বাহী প্রকৌশলী সুব্রত কুমার সরকারের দপ্তরে। তবে দীর্ঘ দেড় ঘন্টা বসে থাকার পর কোনো ফাইলপত্র না পাওয়ায় নিজেরাই বিভিন্ন কক্ষে গিয়ে ফাইলপত্র দেখা শুরু করে তারা। এরপর তড়িঘড়ি করে তিনটি ফাইল এনে দেয় সিটি কর্পোরেশনের কর্মকর্তারা। সেখানে ধরা পড়ে কাজ দেওয়ার ক্ষেত্রে অনিয়ম।
আরএফকিউ হতে পারবে, এমার্জেন্সি প্রয়োজনে আরএফকিউ হওয়ার হতে পারবে। আর আরএফকিউ একটা মেথড, কিন্তু কাজগুলো সেক্ষেত্রে যথেষ্ট প্রতিযোগিতা থাকতে হবে, কিন্তু এখানে প্রতিযোগিতা হয়েছে বলে আমাদের কাছে প্রাথমিকভাবে প্রতীয়মান হয় নাই। কাজগুলো তিনটে ঠিকাদার, তিনটে আমরা যে কাজ তিনটা পেয়েছি, একটা পেয়েছে ফরিদা ইয়াসমিন, আর একটা পেয়েছে মাইশা এন্টারপ্রাইজ, আর একটা পেয়েছে নবিজান শেখ,
মাইশা এন্টারপ্রাইজ মালিকের নাম কি আছে?
ইয়াহিয়া খান মিলু।
তবে কাজের জন্য সার্কেল কোটেশন জমা দিলেও পিপিআর নিয়ম মেনেই কাজ ঠিকাদারদের দেওয়া হয়েছে বলে দাবি করেন ভারপ্রাপ্ত তত্ত্বাবধায়ক প্রকৌশলী আহমদ আল মঈন। সময় দিলে বাকি ফাইলগুলো দেওয়া হবে বলে জানান তিনি।
আমরা তো গাইডলাইন মেনে করছি। আমরা তিনটি ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছ থেকে কোটেশন সংগ্রহ করেছি। তিনটি কোটেশন সংগ্রহ করে ইভ্যালুয়েশন হয়েছে, যথাযথভাবে ইভ্যালুয়েশন সম্পন্ন হয়েছে। মিটিং মাইনর্সে বহি সদস্য থাকে, এই বহি সদস্যের আমরা স্বাক্ষর সংগ্রহ করে এইগুলো আমরা সরবরাহ করে দিব। আমরা আর মেথডে যেই পদ্ধতিটা আছে সেই পদ্ধতিটা মেনে করছি, তাতে করে একই সার্কেল এসেই যেতে পারে, সেরকম হচ্ছে হয়তো, সেটা আমরা বিরত রাখার চেষ্টা করব। অনেকে আগ্রহ দেখায় না, আমাদের রাজস্ব ফান্ডের টাকা তো অ্যাভেলেবেল নাই, কেউ হয়তো টাকা পরিশোধ পাবে না এই প্রত্যাশায় কেউ আসতে চায় না, সবাই তো আর কাজের জন্য আসতে পারছে না এবং এটা অনেকটা স্লো ডাউন।
স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পরামর্শে নিজস্ব তহবিল থেকে তারা এ সংস্কার কাজ করছেন বলে জানান তিনি।
না না, ঠিকাদারিরা করে না, এগুলো আমরা নিজেদের।
আব্দুল বাতেন, Padma Times.